এনটিআরসির নিবন্ধিত নির্বাচিত শিক্ষক ফোরামের থেকে আমি নীলিমা চক্রবতী সকলকে আজকে লাইভে স্বাগত জানাচ্ছি। আজকে এইমাত্র বাসায় ঢুকলাম, এখনও মানে প্রচণ্ড ক্লান্তি, সারাদিনের প্রচুর পরিশ্রম, না খাওয়া থাকা, একেবারে সব মিলাই প্রচুর কষ্ট। যাই হোক, আমরা আজকের ঘটনা আপনারা সবাই দেখেছেন, প্রচারও দেখছেন। তো আমরা মোটামুটি প্রথমে আমরা তো অনেকক্ষণ অপেক্ষা করছিলাম যে প্রশাসনের তরফ থেকে হয়তো আমাদের দাবিটা শিক্ষা মন্ত্রণালয়ে পৌঁছাবে, এটা একটা আশা করেছিলাম এবং সেই সাথে আশা করেছিলাম তারা আমরা যেমন হোক তাদের সাথে আজকে মিটিংয়ের একটাই করা। কিন্তু দীর্ঘক্ষণ অপেক্ষা করে থাকার পরে যখন মনে হলো যে প্রশাসনের কোনো রকম কর্ণপাত করছে না বা আমাদের দাবিটা তারা সেভাবে গ্রহণ করতেছে না, তখন আমরা বাধ্য হয়েছিলাম শিক্ষা মন্ত্রণালয়ের উদ্দেশ্যে লং মার্চ করার। সেই জন্য যথারীতি আমরা কিন্তু লং মার্চের জন্য রওনা দিই এবং সেখানে প্রথমে আমরা যাওয়ার পরে ওইখানে পুলিশের বাধার মুখে পড়ি এবং পুলিশের বাধার মুখে পড়ে যখন পুলিশদের সাথে আমাদের তর্ক বিতর্ক চলছিল এবং এক প্রকার ঠেলাঠেলি পর্যায়ে যখন চলছিল, ওনারা আমাদেরকে ধাক্কাচ্ছিলেন, আমরা ওনাদেরকে ধাক্কাচ্ছিলাম। ঠিক সেই সময় অনেক ধাক্কাধাক্কির পরে আমরা ছয় সাতজনের এক মানে এক ধাক্কাতে বেরোয় গেছিলাম, কিন্তু বাকিরা আটকে গেছিলো। ঠিক সেই মুহূর্তে সতেরোতম পঁয়ত্রিশ প্লাসরাও ওরা একইভাবে ওখানে আসে। আসার পরে আমরা যখন কিছুটা লোক বেরোয় গেছে, কিছুটা আটকে গেছে, তখন ওই ওইখান থেকে আর তখন পুলিশও কঠিন হয়ে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করছে। আমরা যখন অনেকক্ষণ অপেক্ষা করে থেকে যখন আমাদের লোকজনকে ওখান থেকে বেরোতে পারলো না, তখন আমরা ব্যাকে যেয়ে আবার ঘুরে প্রেস ক্লাবে যেয়ে ওনাদেরকে নিয়ে আবার চেষ্টা করলাম। তো সেই সময় পুলিশের বাধার মুখে পড়লাম। তারপর তো সবাই আমরা প্রেস ক্লাবে এক প্রকার আমাদেরকে জোর করে ফেরত আনালো। তো যাই হোক, এর পরবর্তীতে আজকে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার প্রেক্ষিতে একাধিক মিডিয়া, এনএসআই, পুলিশ প্রশাসন সবার কাছে একটা ইয়ে ছিল যে আপনারা আজকের এই অবস্থার পরিপ্রেক্ষিতে, ঘটনার পরিপ্রেক্ষিতে আপনারা কি ডিসিশন নিচ্ছেন, আপনারা কি কর্মসূচি চালিয়ে যাবেন নাকি কি, বা আপনাদের আগামী কর্মসূচি কি? তো একাধিক মিডিয়া এবং তাদের এই প্রশ্নের মুখে এবং এখানে যারা উপস্থিত ছিল তাদের একটা মতামতের ভিত্তিতে আমরা আগামীকালের কর্মসূচি ঘোষণা দিচ্ছি। আপনারা হয়তো দেখেছেন, কারণ আপনারা যদি এখনও মানে ঘোষণা দিচ্ছি মানে আগামীকাল আমাদের লং মার্চ অবশ্যই হবে। এখন আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যেহেতু শিক্ষা মন্ত্রণালয় ছাড়া কোনো কিছু সিদ্ধান্ত বা অনুমতি আসবে না, একমাত্র অনুমতি সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা রাখে শিক্ষা মন্ত্রণালয় আমাদের এই বিষয়ে। আর দ্বিতীয়ত হলো চেয়ারম্যান।